আপনারা দাওয়াত দিব, আসেন বসেন, বহুত বহুত ফায়দা হবে ইনশাআল্লাহ। এই ফায়দার ঠেলা দিয়ে আপনারা নিয়ে কবে বলে শোনেন, মিলাদ পড়ন বেদাত, দাঁড়াইয়া নবীজির সালাম দেওয়ান বেদাত, এগুলো নবীজির খায়রুল কুরুনি ছিল না, এগুলো অনেক বছর পরে আইছে। হ্যাঁ, তো আপনারা যদি এরকম বয় আপনি কইবেন বলে আপনার কথা মানতাম কা, আপনি তো মিলাদের আরো বহুত পরে আইছেন, ঠিক না? বলে আপনি তো আরো পরে আইছেন, তাহলে আপনার টাকা মানতাম, আপনারটাও মানলাম না, মিলাদও মানলাম না, যাই সামনের দিকে আড়ুই, কইতে পারবেন না?
স্বাস্থ্য ভালো থাকবে
বলে মিলাদ খয়রুল কুরুনের পরে আইছে, আপনি তো তারও পরে আইছেন, তো মিলাদ মানন যাইতো না, আপনারা মানন যাবে কোন দলিলে?
অনেক।
আপনারা তো মানন যাইতো না। এই আপনারা বহুত বহুত ফায়দার কথা কইয়া বয়, আর আবার আরেক গ্রুপ এসে দেখবেন বহুর উপরে হাত বাইন্দা তিনজনের জায়গা লইয়া সেগাইয়া খারাইব, আসেনি? হ্যাঁ, একটারে জিগাইলাম কি হইছে রে বাবা? কয় হুজুর দুইজনের মাঝখানে ফাঁক থাকলে ফাঁকে দিয়া শয়তান ঢুকে। তারপর তুই যে বড় সেগাইছ, তো সেগের তল দিয়া যে 14 কুড়ি আইলো আর গেল, সেইটা ঠেয়াইবি তুই কি দি? দুইজনের ফাঁকে দিয়া ঠেয়াইছে, হ্যাঁ সেগের তল দিয়া ঠেয়াইতে পারলো না। এগুলি পাগলামি।
মন
মসজিদের মধ্যে গিয়া চিৎকার দিয়া হঠাৎ করে দেখবেন আমিন কয় জোরে, এই ফোলা বেতন পায়। হে মসজিদে জোরে আমিন কনের লেগে বেতন পায় তো, সে সেগাইয়া খাড়ানোর লেগে বেতন পায়, সে বুকের উপরে হাত বান্ধনের লেগে বেতন পায়, তারে বেতন দেওয়া হয়, তারে পয়সা দিয়া বিভিন্ন মসজিদে পাঠায়, টার্গেট করে। তাদের ইয়ে আছে, রুটিন আছে তো, এই ওয়াক্ত ওই মসজিদে, ওই ওয়াক্ত ওই মসজিদে। দেখবেন দুই চারটা নির্দিষ্ট লোক বিভিন্ন জায়গায় যায় নামাজে দাঁড়ায়, দাঁড়াইয়া সেগায়া দাঁড়াইয়া ওখানে একটা ফিতনা লাগাইয়া দেয়, আছে না? আল্লাহ হেদায়েত নসিব করুক, জোরে কোন আমিন। আপনি নামাজে জোরে আমিন বললেন, জোরে আমিন বলা জায়েজ, কিন্তু আস্তে আমিন বলা সুন্নাত। বুকের উপর হাত বেঁধে নামাজ পড়া জায়েজ, কিন্তু নাভির নিচে পুরুষের হাত বাঁধা সুন্নাত, বুকের উপর মহিলাদের হাত বাঁধা সুন্নাত। আপনি কি জায়েজের আমল করবেন না সুন্নতের আমল করবেন? যেখানে জায়েজ এবং সুন্নতের প্রশ্ন আসবে সেখানে আমরা সুন্নতকে বেছে নিব, সুন্নতকে গ্রহণ করব। এক আহলে হাদিসের এক মুরব্বী আমার কইছিল বলে, তো যদি জায়েজ হয় আমি করি, আপনার অসুবিধা কি? তাই আমি বললাম, বলে বাজান, খালি নামাজের ভিত্তিতে জায়েজ নিবেন, সুন্নত বাদ দিবেন, এটা তো হয় না। জীবনের আরো অন্যান্য ক্ষেত্রেও আপনাকে জায়েজ নিতে হইব, সুন্নত বাদ দিতে হইব। দরকার হইলে নিমু, দরকার হইলে বলে নিব।
দরকার হইলে নিমু, দরকার হইলে বলে নিব।
তো আমি বললাম যে ঠিক আছে, তাইলে ওই বউরে তালাক দেওয়ান জায়েজ আর বউ লইয়া সংসার করন সুন্নত।
ঠিক আছে, তাইলে ওই বউরে তালাক দেওয়ান জায়েজ, বউ লইয়া সংসার করন সুন্নত।
এবার যদি আপনি নামাজের ক্ষেত্রে জায়েজ নেন তাইলে অক্ষণে বউরে তালাক দেন।
জায়েজ নেন তাহলে অক্ষণে বউরে তালাক দেন।
দে তালাক দে, তুই অহন তালাক দিবি, তুই কালকে নারী নির্যাতন মামলার আসামি হইবে, চোর কোরআনের। আইসে ভুয়া খবর লইয়া। যেখানে জায়েজ এবং না জায়েজের প্রশ্ন আসবে আমরা সেখানে জায়েজকে গ্রহণ করব। যখন জায়েজ এবং সুন্নাতের প্রশ্ন আসবে আমরা সুন্নাতকে গ্রহণ করব। কথা বলেন ঠিক কিনা? জায়েজ এবং সুন্নাতের প্রশ্নে যে ব্যক্তি সুন্নাতের বিপরীতে জায়েজকে গ্রহণ করলো, এই ব্যক্তি হলো বিদাতে দালালাকারী। এই বিদাতকারীদের ব্যাপারে নবী বলছেন কুল্লু বিদাতিন দালালা। এই সুন্নতের খেলাফ, সুন্নতের মোকাবেলায় অন্য আমলকে বাস্তবায়ন করাটা হচ্ছে সবথেকে জঘন্য বেদাত। এই ধরনের বেদাত যারা আবিষ্কার করে তারাই জাহান্নামী। তাইলে কি বেদাতি আমরা না ওরা? বেদাতি কারা? বেদাতি কারা? ভালো হইয়া যাও। শুধু কি বেদাতি, ওরা সুর, জাতীয় সুর। 20 রাকাত তারা ভিতরে 12 রাকাত চুরি করে এটা 8 রাকাত বানায় লাইছে। কি চিন্তা করছেন, কোন ধরনের চোর তারা? নামাজ চোর, ঠিক কিনা বলেন? 3 রাকাত বিতিরের নামাজতে 2 রাকাতই চুরি করে লাইছে, কয় 1 রাকাত বলে। সুরের দল, এই সুরের দলে হইয়েন না।
নাম দিছে ওরা আহলে
আহলে হাদিস হবেন কেন? কোরআন বড় না হাদিস বড়?
কোরআন বড়
কথা কন না কা? কোরআন বড়। তাইলে হইলে তুই আহলে কোরআন হস না, আহলে হাদিস হবি কা? আর আহলে হাদিস, আহলে কোরআন, এই ধরনের কোন দল নাই।
নাই নাই
হক্কানি দলের নাম মদিনাওয়ালা ঘোষণা দিয়েছে, আহলে হাদিস নয়, আহলে সুন্নাত ওয়াল জামাআত, ঠিক কিনা বলেন? তুই কোন ধরনের আহলে হাদিস যে নবীজি কোন দলকে হক বলছে সেই খবর নাই তোর?
মিল্লত
এটা তো হাদিসের কথা। নবীজি হাদিসে মোবারকে বলছেন কুল্লুহুম ফিন্নার, সব জাহান্নামী, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, মাত্র একটা দল ছাড়া। এই দলটার নাম ওয়াহিয়া সুন্নাত ওয়াল জামাত। ওই দলের নাম হইল আহলে সুন্নাত ওয়াল জামাত। তো তোমার নাম আহলে হাদিস হয় কেমনে? তোমার দলের নাম হবে আহলে সুন্নাত ওয়াল জামাত। এবার তুমি যদি বলো যে হ্যাঁ তুমি আহলে সুন্নাত ওয়াল জামাত, আমি বলবো যে তুমি যে আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহ ভিত্তিক প্রমাণ দাও, বাংলাদেশের রাষ্ট্রীয় সার্টিফিকেট দাও। আহলে সুন্নাত ওয়াল জামাতের সার্টিফিকেট আছে না?
আছে।
রাষ্ট্রীয় স্বীকৃতি আছে না? আছে তো, আমাদের কাছে আছে, আমাদের কাছে আছে।
তো বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে তোমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের সার্টিফিকেট অর্জন করতে পারো নাই। কোরআন সুন্নাহ মোতাবেক আল্লাহ রসুলের দরবারেও আহলে সুন্নাত ওয়াল জামাতের সার্টিফিকেট গ্রহণ করতে পারো নাই। বাস্তবিকভাবেও নিজেদের দলের নামটাও আহলে সুন্নাত ওয়াল জামাত দিতে পারো নাই। আমরা বুঝতে পারতেছি তোমরাই হলা স্পষ্ট গুমরাহিতে নিমজ্জিত জাহান্নামী, ঠিক কিনা বলেন? ভাই, আপনি যদি তাদের খপ্পরে পড়ে থাকেন, অনুরোধ করি ফিরে আসেন, হাত জোড় করে অনুরোধ করি, ওটা হেদায়েতের পথ না।
খপ্পরে পড়ে থাকে, অনুরোধ করি ফিরে আসে, হাত জোড় করে অনুরোধ, এটা হেদায়েতের পথ না।
হেদায়েতের পথ বাতলানেওয়ালা হলেন তারা, ইবাদত বন্দিগি বেশি বেশি করতে বলে যারা, ইবাদত কমাইতে কয় যারা, এরা তো আল্লাহর দল না, এরা শয়তানের দল।
হেদায়েতের পথ হলেন তারা, ইবাদত বন্দি বেশি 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 করতে বলে যারা, কমাইতে কয় যারা, এরা শয়তানের দল।
শয়তান খুশি হয় ইবাদত ছাড়লে, আল্লাহ খুশি হয় ইবাদত ধরলে, ঠিক কিনা বলে?
খুশি হয় ইবাদত ছাড়লে, খুশি হয় ইবাদত ধরলে,
ইবাদত করলে খুশি হয় কে?
খুশি হয় কে?
আর ইবাদত ছাড়লে খুশি হয় শয়তান।
ছাড়লে খুশি হয় তাহলে যারা ছাড়তে বলে শয়তানের মুরিদ, বলে তারা আল্লাহর প্রতিনিধি, ছাড়তে বলে তারা শয়তানের প্রতিনিধি, যারা ইবাদত ধরতে
তাহলে যারা ছাড়তে বলে তারা শয়তানের মুরিদ, যারা করতে বলে তারা আল্লাহর প্রতিনিধি, যারা ছাড়তে বলে তারা শয়তানের প্রতিনিধি, যারা ইবাদত বন্দিগি ধরতে এবং করতে বলে তারা হলো আল্লাহ এবং তার রসুলের প্রতিনিধি।
আল্লাহ এবং তার রাসূলের প্রতিনিধি।
আমরা কি শয়তানের প্রতিনিধি চাই না আল্লাহর প্রতিনিধি?
আমরা কি শয়তানের চাই না আল্লাহ?
কার প্রতিনিধি চাই? এই আল্লাহর প্রতিনিধি হলেন আল্লাহর ওলিরা।
এই আল্লাহর প্রতিনিধি হলেন
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
শাহজালাল বাবা ইয়ামেন দেশ থেকে 360 জন সৈন্য লইয়া এই দেশে আগমন করলে, জীবনে বিয়ে করে নাই, কিন্তু আল্লাহ এবং তার রসুলের রেজামন্দি হাসিল করে সিলেটের জমিনে শুয়ে গেছেন, ঠিক কিনা বলেন?
বাবা ইয়ামেন 60 জন সৈন্য লইয়া এই দেশে আগমন করলেন, বিয়ে করে নাই, আল্লাহ এবং তার রেজামন্দি হাসিল করে জমিনে শুয়ে গেছে, ঠিক কিনা বলেন?
ওই শাহজালাল বাবার উত্তরসূরি আমরা সুন্নিরা, ওই আল্লাহর ওলিদের উত্তরসূরি আমরা সুন্নিরা।
ওই শাহজালাল বাবার আমরা সুন্নিরা, ওই আল্লাহর ওলিদের আমরা সুন্নি।
আমাদের মুরব্বীরা আল্লাহর ওলিদের কাছ থেকে ইসলাম শিখেছে।
ইসলাম শিখেছে, অতএব পূর্ণ আকীদা বিশ্বাস হলো আল্লাহর ওলিরা যেই মত আমাদেরকে
অতএব আমাদের পূর্ণ আকীদা বিশ্বাস হলো আল্লাহর ওলিরা যেই পথ এবং মত আমাদেরকে দেখাবেন এটাই হক, এর বিকল্প কোনো পথ নাই।
বিকল্প কোনো পথ নেই।
এটা মানবেন, বুঝবেন, আমল করবেন।
এটা মানবেন,